মুম্বাই ইন্ডিয়ান্সের এই বাজে পারফরমেন্সের জন্য সবচেয়ে বেশি দায়ী কে? মুম্বাই ইন্ডিয়ান্সের এই বাজে পারফরমেন্সের জন্য সবথেকে বেশি যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক। হ্যাঁ, নিতা আম্বানি আর আকাশ আম্বানি এই ipl শুরু হওয়ার আগেই মুম্বাই ইন্ডিয়ান্সকে একদম খাদের কিনারায় পাঠিয়ে দিয়েছিল। কেন বলছি? Hardik Pandya কে নেওয়াটা কিন্তু ভুল নয় যে এই কেসটাকে ঠিকভাবে হ্যান্ডেল করতে না পারা। Rohit Sharma কে ক্যাপ্টেন রাখবে কি রাখবে না সেটা মুম্বাই ইন্ডিয়ান্সের একটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্টের ব্যক্তিগত ব্যাপার। Rohit Sharma র সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্স কত বছরের চুক্তি আর করবে না পরের বছর ওকে রিলিজ করে দেবে, এটা পুরো সম্পূর্ণ মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্টের ব্যাপার। ক্যাপ্টেন Hardik Pandya কে গুজরাট টাইটেন্স থেকে যখন মুম্বাই ইন্ডিয়ান্সে নিয়ে আসা হলো তখন সবাই বুঝেছিল যে Hardik Pandya next year Mumbai ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হবে। এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ ছিল না, কেননা Hardik Pandya ও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের একজন চ্যাম্পিয়ন টিমের সদস্য ছিল এবং অনেকবার মুম্বাই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন করার পেছনে Hardik Pandya রও একটা বড় অবদান রয়েছে। এবং Hardik Pandya Mumbai Indians ছেড়ে যখন গুজরাট টাইটেন্সে যায়, সেখানে কিন্তু গুজরাট টাইটেন্সে যাওয়ার মূলত কারণই ছিল যে Hardik Pandya কে মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন করছিল না, গুজরাট টাইটেন্স ওকে ক্যাপ্টেনের অফার দিয়েছিল এবং তাই গুজরাট টাইটেন্সে Hardik Pandya চলে যায়। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যখন ফিউচারের কথা ভাবতে শুরু করলো যে Rohit Sharma ম্যাক্সিমাম 2 বছর আর cricket খেলতে পারে বা 3 বছর cricket খেলতে পারে, তারপরে Rohit Sharma র পারফরমেন্সে ডিপ করবে, ফিটনেস ডিপ করবে, তখন আমার একটা অন্য ক্যাপ্টেন লাগবে। Hardik Pandya যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্সের দীর্ঘদিনের একটা প্লেয়ার ছিল এবং দীর্ঘদিন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ধারাবাহিকভাবে ভালো খেলে এসেছিল এবং গুজরাট টাইটেন্সে গিয়ে যখন একবার চ্যাম্পিয়ন করলো গুজরাট টাইটেন্সকে আর একবার রানার্স আপ করলো গুজরাট টাইটেন্সকে, তখন কিন্তু নিতা আম্বানি আর আকাশ আম্বানি বুঝলো যে আমাদের যে প্লেয়ার Hardik Pandya ছিল ওর মধ্যে সেই পোটেন্সিয়াল আছে যে কিনা মুম্বাই ইন্ডিয়ান্সকে লিড করতে পারবে। তাই আকাশ আম্বানি আর নিতা আম্বানি মিলে Hardik Pandya কে মুম্বাই ইন্ডিয়ান্সে নিয়ে আসা হয়। কিন্তু এখানে ইস্যুটাকে মাথায় রাখতে হবে যে মুম্বাই ইন্ডিয়ান্সের আরও অনেক প্লেয়ার ছিল, যেমন হচ্ছে জসপ্রীত বুমরা, যেমন হচ্ছে সূর্যকুমার যাদব, ঠিক আছে, এই সব প্লেয়াররা কিন্তু হার্দিক পান্ডিয়ার আশাটাকে ভালো চোখে নেয়নি, বিশেষ করে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা হয়তো ডিজার্ভেড ক্যাপ্টেন ছিল, কিন্তু হার্দিক পান্ডিয়াও মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার ছিল, এটাও মাথায় রাখার দরকার আছে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়া এই জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন না করে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে। এর ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের ভেতরে একটা দ্বন্দ্ব চলতে থাকে এবং এই দ্বন্দ্বটা এতটাই বড় আকার নিয়ে নেয় যেখানে সমর্থকরা মুম্বাই ইন্ডিয়ান্সকে একটা বু করতে থাকে এবং সেই নজরটা কিন্তু সেই ইম্প্যাক্টটা দীর্ঘদিন ধরে পড়ে চলছে মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোয়াডের ওপর। এবং হার্দিক পান্ডিয়ার এই যে বাজে পারফরমেন্সের জন্য এটা সবথেকে বড় দায়। এই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করা উচিত ছিল নিতা আম্বানি অ্যান্ড আকাশ আম্বানির, যেটা করতে পারেনি। হার্দিক পান্ডিয়াকে নিয়ে আসাটা যত না বড় ভুল, এই সিচুয়েশানটা হ্যান্ডেল না করতে পারাটা তার চেয়ে বড় ভুল। তো এই জিনিসগুলোর জন্যই মুম্বাই ইন্ডিয়ান্সের খেলার ওপর এফেক্ট পড়ছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স প্লেয়াররা কিন্তু সেভাবে পারফর্ম করতে পারছে না। যাই বলুন না কেন, মুম্বাই ইন্ডিয়ান্সের hardik pandya হয়তো পারফরমেন্স খারাপ করছে, তার কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের এত প্রেশার hardik pandya নিতে পারছে না। এরকম বু হওয়ার ফলে হার্দিক পান্ডিয়ারও ক্যাপ্টেনশিপে প্রবলেম আসছে, নিজের পারফরমেন্সে প্রবলেম আসছে, তাই জন্য কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ভালো খেলছে না। এই পুরো সিচুয়েশানটার জন্য দায়ী মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক, মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থক, ইভেন rohit sharmaও একটা বড় অংশে দায়ী আছে বলে আমার মনে হয়। rohit sharmaও যখন হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করা হয়, rohit sharmaও কোনো বিষয়টা নিয়ে কিন্তু কোনোভাবে এইটা নিয়ে কোনো চর্চা দেখা যায়নি যে ঠিক আছে hardik pandya captain হয়েছে, তাকে কংগ্রাচুলেট করা বা তা আমি হার্দিক পান্ডিয়ার আন্ডারে ভালো আছি বা কোনো কমিউনাল পোস্ট বা কিছুই কিন্তু করেনি। তার ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরা মনে করে যে আমার rohit sharmaকে অপমান করা হচ্ছে। এর ফলেই কিন্তু এই কেসটা ঘটেছে। এটা কিন্তু বেশি দিন চলতে দেওয়া যাবে না। এটা যেমন মুম্বাই ইন্ডিয়ান্সের দিক থেকে খারাপ, তার থেকে বড় খারাপ ইন্ডিয়ান cricket এর জন্য। ইন্ডিয়ান cricket এ কিন্তু একটা বিরাট বাজে ইম্প্যাক্ট পড়ছে এই কেসটার জন্য।
এইটা সবার আগে বোঝা উচিত এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে ক্লিয়ার করতে হবে যে তোমার rohit sharmaকে তুমি টিমে রাখবে না ছাড়বে, না hardik pandyaকে তুমি এইভাবে ক্যাপ্টেন হিসাবে তুমি পরের বছরও দেখছো না এখন থেকেই বাদ দিয়ে দিচ্ছ। এই দুটো তিনটে বিষয়ের ওপর যতক্ষণ না মুম্বাই ইন্ডিয়ান্স ফাইনাল ডিসিশান নিতে পারছে ততক্ষণ কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের এই রকম ঝামেলা চলতেই থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।